Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আবার একটি নতুন সারাংশ নিয়ে কিন্তু চলে এসেছি, ঠিক আছে? তো আজকের সারাংশটা আমরা পড়ার আগে একটা কথা বলে রাখি, এর আগের দিন যে এইচডব্লিউটা আমরা দিয়েছিলাম, ঠিক আছে, ট্রান্সলেশনের এইচডব্লিউ, তো আজকের সারাংশতে কমেন্টে কিন্তু আমি ওই ট্রান্সলেশনের যে সলিউশনটা রয়েছে এই সলিউশনটা পিন করে দেবো, ঠিক আছে? তোমরা যারা করনি ওটা দেখে প্র্যাকটিস করো, করে আজকের সারাংশের কমেন্ট দেখে সেটা মিলিয়ে নিও, ঠিক আছে? অনেকেই তোমরা কমেন্টে লিখেছো সারাংশটা খুব ভালো লাগলো, চাইছি তোমরা প্রত্যেকে কমেন্ট সেকশনে লেখো। আজকেও তোমাদের জন্য কিন্তু এইচডব্লিউ থাকবে, তো আজকেও কমেন্ট সেকশনে লিখবে কার লেখা কত কিরকম হচ্ছে না হচ্ছে। সবার লেখা যখন দেখবে একটা কি একটা কম্পিটিশনের মতো হবে না, বাড়িতে লিখলে তো ঘরের লেখা কেউ কারোটা দেখতে পাচ্ছে না, এখানে কি সবাই লিখলে ব্যাপারটা একটা গ্রুপ স্টাডির মতো হবে, ঠিক আছে? তো আজকেও কিন্তু এইচডব্লিউ থাকবে। তো দেখো আজকে সারাংশটাতে কি বলেছে, বলেছে বার্ধক্য মানে একটা বয়স হয়ে যাওয়া, 60-70 বছরের একজন বয়স্ক মানুষ। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকে। বার্ধক্য সেটাই যেটা কি পুরাতন, কোনো মিথ্যা, মৃত্যু এগুলোকে আঁকড়িয়ে পড়ে থাকে। বৃদ্ধ তাহারাই যাহারা মায়াচ্ছন্ন, নব মানবের অভিনব জয়যাত্রা শুধু বোঝা নয়, বিঘ্ন নয়। শতাব্দীর নবযাত্রীর চলার ছন্দে মিলাইয়া যাহারা কুচকাওয়াজ করিতে জানে না। একজন যে বয়স্ক ধরো, হ্যাঁ, সে কি মানে একটা ইয়াং বয়স, একটা শিশু বয়স বা একটা কিশোর যুবক যুবতী বলো, এদের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু তারা সেরকম ভাবে চলতে পারবে না। আবার এটার সঙ্গে আরেকটা ইনার মিনিংও রয়েছে। ইনার মিনিংটা কি, ধরো যারা হলো পুরনো ধ্যান ধারণা নিয়ে রয়েছে, কোনো কুসংস্কারাচ্ছন্ন ধারণা নিয়ে রয়েছে, ঠিক আছে, তার সঠিক দিক বা ভুল দিক এগুলো বিচার না করে তারা সেটা মেনে রয়েছে, তারা নতুন কোনো চিন্তাধারাকে অ্যাডপ্ট করতে পারছে না, তাদের চিন্তা ভাবনাটাকেও কিন্তু বার্ধক্যের সঙ্গে তুলনা করা হয়েছে। যাহারা জীব হইয়াও জড়, যাহারা অটল সংস্কারের পাষাণ বস্তু আঁকড়িয়া পড়িয়া আছে। মানে একটা সংস্কার সেটা সেই সিদ্ধান্তেই অটল থাকবে, সেই সংস্কারটা যে পরিবর্তন হতে পারে, সেটার যে একটা নতুন রূপ হতে পারে, এটা কিন্তু তারা চিন্তা করবে না। বৃদ্ধ তাহারাই যাহারা নব অরুণোদয় দেখিয়া নিদ্রা ভঙ্গের ভয়ে দ্বার রুদ্ধ করিয়া পড়িয়া থাকে। তারা দেখতে পাচ্ছে যে নতুন সূর্য উঠছে, ঠিক আছে, নব অরুণোদয় মানে কি নতুন সূর্য উঠছে, নতুন কোনো একটা অ্যাচিভমেন্ট হচ্ছে বলো, বা নতুন কোনো চিন্তা ভাবনা সমাজে আসছে, কিন্তু কি তারা সেটাকে নেবে না, তারা সেটাকে স্বীকার করবে না। তাদের যদি পাছে নিদ্রা ভঙ্গ হয়ে যায়, তাদের যে এতদিনের একটা সংস্কার বা এতদিন তারা যে চিন্তাধারাটা নিয়েছিল সেটা তাহলে মিথ্যা প্রমাণ হয়ে যাবে, এই ভয়ে কি তারা নতুনটাকে অ্যাডাপ্ট করে না। আলোর পিয়াসী প্রাণ চঞ্চল শিশুদের কল কোলাহলে যাহারা বিরক্ত হইয়া অভিসম্পাত করিতে থাকে, জীর্ণ পুঁথি চাপা পড়িয়া যাহাদের নাভিশ্বাস বহিতেছে, অতি জ্ঞানের অগ্নিমান্দে যাহারা আজ কঙ্কাল সার, বৃদ্ধ তাহারাই। তারা ভাবছে তাদের অতি জ্ঞান, মানে তাদের কাছে যে জ্ঞান আছে এটাই অতি জ্ঞান, এর বাইরে আর কোনো রকম কিছু হতে পারে না, ঠিক আছে? তো চলো একটা শিরোনাম দিয়ে আজকে সারাংশটা শুরু করছি।
বার্ধক্য ও নবজীবনের দ্বন্দ্ব। বার্ধক্য মানে শুধু বয়স নয়, কমা মানসিক স্থবিরতা ও নতুনের প্রতি ভীতি। যারা পুরাতন ধ্যান ধারণা আঁকড়ে ধরে পরিবর্তনশীল ছন্দে সামঞ্জস্য করতে অক্ষম। একটা সময় কি হতো, একটা সময় ছিল যখন গ্রামে গ্রামে কি হতো, কারেন্ট অফ হয়ে যেত, হেরিকেন, তারপরে মনে করো ডিম লাইট এগুলো ব্যবহার করা হতো। হ্যাঁ, তার আগেও সেই বাতি, কূপ এগুলো ব্যবহার করা হতো। এখন কি হয়েছে, এখন লাইট চলে এসেছে সমস্ত জায়গায়, ঠিক আছে, তারপরে মনে করো ইনভার্টার চলে এসেছে। এবার কেউ যদি মনে করে যে না আমি যেটা ব্যবহার করতাম আমি সেটাকেই ধরে বসে থাকবো, সে ধরো বাড়িতে কোনো কারেন্টের লাইন নিল না, সে ইনভার্টার নিল না, কিচ্ছু নিল না, সে এখনো কারেন্ট অফ হলে হেরিকেন জ্বালিয়ে বসে থাকে, তাহলে এটা কি সে নতুনের সঙ্গে, মানে আমি জাস্ট ফর একটা এক্সাম্পল দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। হ্যাঁ, মানে কি সেটা এখনো সেই পুরাতন একটা ধারণা নিয়ে বসে থাকা যে না এটাই আমার কাছে ঠিক, ঠিক আছে। আচ্ছা, সামঞ্জস্য করতে অক্ষম তারা নবজীবনের অগ্রগতির পথে বাধা। নবযুগের আহ্বানে, নবযুগের আহ্বানে সাড়া দিতে হলে জরাজীর্ণ চিন্তাধারার জড়তা ত্যাগ করে নতুন আলোর উৎসের পথে এগোতে হবে। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। হ্যাঁ, বার্ধক্য ও নবজীবনের দ্বন্দ্ব, মানে পুরাতন ধ্যান ধারণা, জরাজীর্ণ চিন্তা ভাবনা এবং নতুন ধ্যান ধারণা, নতুন যে চিন্তা ভাবনা, নতুন সূর্যের আলো, এর মধ্যে যে দ্বন্দ্ব, সেই বিষয়টা তোমরা তোমাদের মতো করে শিরোনাম দিয়ে তোমাদের মতো করে লিখো। এবং ট্রান্সলেশন দিয়েছিলাম, অনেকেই তোমরা ট্রান্সলেশনটা করেছো, ঠিক আছে। সুদীপ মুখার্জি, তারপরে সুস্মিতা সিংহ, সৌমিতা সাহা, তারপরে হলো অঞ্জন কুমার দাস, তারপরে হলো সৌম্য অয়ন দাস, তা অঞ্জন কুমার দাস তুমি সারাংশটাও লিখেছো, খুব ভালো হয়েছে। আচ্ছা, তারপরে আর কে কে লিখেছে? শুভজিৎ তো প্রত্যেকটা সারাংশই লেখে, খুব সুন্দর লেখে, লেখা খুব ভালো হয়। প্রত্যেকে লেখো, তোমরা যত লিখবে তত মনে হবে কি একটা গ্রুপ স্টাডি হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকে প্রত্যেকের লেখার থেকে নতুন নতুন কিন্তু শিখতে পারবে। তো চলো এবার আজকের হোমওয়ার্কটা তোমাদের দিয়ে দিচ্ছি, প্রত্যেকে ট্রান্সলেশনটা করবে এবং সারাংশটাও কিন্তু লিখবে, ঠিক আছে। চলো আজকের হোমওয়ার্ক ট্রান্সলেশন।
আমি খুব ইজি ইজি ট্রান্সলেশন দিচ্ছি, কারণ যাদের মনে করো ইংলিশে লেখার একটা ভয় রয়েছে, এরকম সহজ সহজ ট্রান্সলেশন লিখতে লিখতে যখন স্কিলটা তৈরি হয়ে যাবে, আস্তে আস্তে আমি মডারেট তারপরে হাই লেভেলে যাব, ঠিক আছে? প্রথমে এখন একদম ছোট ছোট সেন্টেন্স দিয়ে তোমরা ট্রান্সলেশনগুলো লিখে সঠিক করার চেষ্টা করো। আর আগের দিনে যেটা দিয়েছি সেটা আমি আজকের ভিডিওর কমেন্টে পিন করে দেবো, তোমরা প্রত্যেকে একটু মিলিয়ে নিও, ঠিক আছে? আজকেরটা দেখো, আমাদের একটি ফুলের বাগান আছে দাঁড়ি। বাগানে অনেক ফুলের গাছ আছে দাঁড়ি। গতকাল আমি রানার সঙ্গে বাগানে বেড়াচ্ছিলাম দাঁড়ি। রানা আমার ছোট ভাই, সে তৃতীয় শ্রেণীতে পড়ে দাঁড়ি। বাগানে অনেক ফুল ফুটেছে, ফুলগুলি দেখতে খুব সুন্দর। কতগুলি ফুল গাছে কাঁটা আছে দাঁড়ি। ফুলের মধ্যে গোলাপ সব থেকে সুন্দর ফুল। ঠিক আছে, একটু বড় আছে আজকে ট্রান্সলেশনটা, তো যেটুকু রয়েছে সেটুকুই দিলাম, আমি আর কিছু বাদ দিইনি, কারণ এক লাইন বেশি প্র্যাকটিস করলেও তোমাদের প্র্যাকটিসই হবে। চাইলে আমি এই লাস্ট লাইন বাদও দিতে পারতাম, তো দিলাম না, যেরকম ছিল সেরকমই। তো ট্রান্সলেশনটা তোমরা প্রত্যেকে করবে, করে কমেন্ট সেকশনে করো, ঠিক আছে? কমেন্ট সেকশনটা আমাদের গ্রুপ স্টাডির জায়গা হোক, আমাদের কোনো অনলাইন পেইড ব্যাচের প্রয়োজন নেই, আমরা প্রত্যেকে ইউটিউবে ক্লাস করব, ঠিক আছে? প্রত্যেকে ইউটিউবে লেখো, ইউটিউবে সমস্ত কিছু কিন্তু কমেন্ট সেকশনে লেখো, আমি সলিউশন দিয়ে দেবো, কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে কারেকশন করে নাও, ঠিক আছে? যত আলোচনা আমাদের ইউটিউবে হোক, কোনো পেইড ব্যাচের প্রয়োজন নেই। আর প্রত্যেকে কিন্তু টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যেও, কারণ এরপরে কিন্তু তোমাদের টেলিগ্রামে ডেসক্রিপটিভের প্র্যাকটিস সেট দেওয়ার চিন্তাভাবনা চলছে, ঠিক আছে? দেওয়া হবে, মানে প্র্যাকটিস সেটটা টেলিগ্রাম গ্রুপেই দেওয়া হবে, ঠিক আছে? তো যারা যারা টেলিগ্রামে এখনো জয়েন হওনি, টেলিগ্রামে জয়েন হয়ে যেও। আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকে ভিডিওটা লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর কেমন লাগছে ক্লাসগুলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা যত লাইক করবে, যত কমেন্ট করবে, আমাদের কাজ করার বা পরিশ্রম করার মানে এনথুটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়, ঠিক আছে? কারণ ডেলি দুটো তিনটে চারটে করে ভিডিও আপলোড করা কিন্তু এতটা ইজি কাজ নয়, অনেকটা সময় দিতে হয়, ঠিক আছে? হয় খুব ভোরে উঠে কাজ করতে হয় বা রাত জেগে কাজ করতে হয়, বাট করতে হয়, তোমাদের জন্য করি, কারণ তোমরা এত লাইক করো, এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালো লাগছে, তোমাদের উপকার হচ্ছে, এটা ভেবেই ভালো লাগে। তো প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে ট্রান্সলেশন করো, প্রত্যেকে সারাংশটা লেখো, নিজেরা নিজেদের মতো করে লেখো এবং কমেন্ট সেকশনে লেখো প্রত্যেকে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। Thank you.